আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ঘুঘু পাখি শীতে যত্ন কীভাবে করবেন সে বিষয়ে হালকা কিছু আলোচনা হবে। তো দর্শক, বিষয় হচ্ছে শীতে কিন্তু আপনার ঘুঘু পাখি অটোমেটিক্যালি ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়, ডিম বাচ্চা খুবই কম করে। আর শীত যখন আপনার শেষ শেষ পর্যায়ে চলে আসে তখন কিন্তু এরা আবার ডিম পাড়ার জন্য আপনার প্রস্তুতি নেয়। তো এখন যেহেতু শীতের প্রায় শেষের দিকেই, তো এখন ঘুঘু পাখিগুলো সব ডিম পাড়ার জন্য আর কি প্রস্তুতি নিবে। তো এই সময়টায় আপনার ঘুঘু পাখির করণীয় কি? এই পর্যায়ে আপনার করণীয় হচ্ছে ঘুঘু পাখির জন্য ঘুঘু পাখিকে কিছু ভিটামিন এবং কিছু মেডিসিন খাওয়াতে হবে। যেহেতু দীর্ঘ গ্যাপ পড়ে গেছে, আপনার পাখির ডিম বাচ্চা খুবই হালকা করছে এবং শীতে অনেক সমস্যা হয় পাখির। তো আপনার পাখির সেই এনার্জি ফিরিয়ে আনতে হলে আপনাকে কিছু মেডিসিন খাওয়াতে হবে। তো এ বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা আর কি। তো শীতে ঘুঘুগুলো সব ঠান্ডায় মনে করেন যে একেবারে অবস্থা খারাপ হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমার খামারে পাখিগুলো অনেক ভালো আছে, তেমন কোনো সমস্যা হয়নি। আর এই শীতে আপনার পাখিকে মূলত কিছু মেডিসিন খাওয়াতে হবে। তার মধ্যে হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক যদি খাওয়ান তাহলে হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক দিতে হবে। অ্যান্টিবায়োটিকের পর আরেকটা আছে আপনার হেমকো পিএস বলতাম, যেটা হেমকো পিএস। তো ওইটা যেহেতু সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আপনারা রেনা পিএস, রেনেটা কোম্পানি রেনা পিএস বের হয়েছে, তো আপনারা চাইলে ওইটা সব জায়গায় পাবেন এবং খুবই ভালো। যেহেতু এখন রেনেটা বাংলাদেশের অ্যানিমেলে এক নম্বর পজিশনে আছে, সেহেতু তাদের মেডিসিনগুলো অনেক ভালো। যেমন আপনার অ্যান্টিবায়োটিক আছে তাদের রেনা ডাব্লুএস, একটা আছে মাল্টিভিটামিন, এবং অ্যান্টিবায়োটিকটা হচ্ছে আপনার রেনামাইসিন। তো রেনামাইসিন আপনার আর একটা আছে মাইক্রোনিট, তো ওইটা হচ্ছে রেনেটা কোম্পানি। তো আপনার অ্যান্টিবায়োটিক মাইক্রোনিটটা দিবেন, মাইক্রোনিট এবং মাল্টিভিটামিন হচ্ছে আপনার রেনা ডাব্লু এস আর রেনা পিএস। এই তিনটা মেডিসিন যদি আপনার খামারে অল টাইম থাকে তো ইনশাল্লাহ আপনার পাখির কোনো সমস্যাই হবে না। ইনশাল্লাহ সব কিছুতেই আপনার ঘুঘু সুস্থ থাকবে এবং টাইট থাকবে, শীত আর গরম নাই। তবে শীতের মধ্যে সব থেকে বেশি ইউজ করবেন হচ্ছে রেনা পিএস। এটা খুবই ভালো এবং কার্যকারী একটা মেডিসিন। এটা আপনি যদি আপনার ঘুঘুকে নিয়মিত দেন তাহলে আপনার ঘুঘু পাখির কোনো রোগই আসবে না। এবং আপনার ঘুঘু পাখি যে ডিম পাড়া পরে যে বাচ্চা ফোটে না, এটা হচ্ছে আপনার স্যালমোলিনা নামের একটা রোগ থাকে, সে কারণে আপনার ঘুঘু পাখির ডিম পাড়ার পরে বাচ্চা আর কি, মানে ডিমে বাচ্চা রক্ত জমলে বাচ্চাটা বের হতে পারে না। তো সেক্ষেত্রে যদি আপনি রেনা পিএসটা ব্যবহার করেন এই সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর যেহেতু আপনার পাখি অনেক দিন হয়ে গেল আপনার ডিম বাচ্চা করে না বা খুব ডিম বাচ্চা করে পাখি অনেক টায়ার্ড, তো সেক্ষেত্রে আপনি রেনা ডাব্লিউ এসটা ইউজ করতে পারেন। এটা খুবই মাল্টিভিটামিন, খুবই ভালো একটা ভিটামিন, আমি আমার খামারে নিয়মিত ইউজ করি। তো আপনারা অবশ্যই এই রেনা ডাব্লিউ এসটা ব্যবহার করবেন এখন। ওইটা হচ্ছে ব্যবহার ব্যবহারটা হচ্ছে আপনার, আর মাইক্রো, আরেকটা হচ্ছে মাইক্রোনিট আছে, মাইক্রোনিটটা হচ্ছে আপনার ওইটা অ্যান্টিবায়োটিক, ওটা আপনি রেনা পিএস এর সাথে ওইটাও দিতে পারেন। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি এক কাজ করতে পারেন, প্রথমে আপনি হয়তো প্রথমে আপনি অ্যান্টিবায়োটিকটা দিবেন, হুম মাইক্রোনিট, ওইটা হচ্ছে আপনার এক লিটার পানিতে এক গ্রাম দিবেন, এক গ্রাম দিবেন। তো সেই পরিমাণ অনুযায়ী আপনি যে কটা পাখি আছে ওইভাবে আপনি ঘুঘু পাখিকে আর কি মেডিসিনটা দিবেন। ওই রেনা আপনার মাইক্রোনিটটা হচ্ছে আপনি দিবেন হচ্ছে তিন দিন দিবেন, প্রতি মাসে তিন দিন দিবেন। ওই তিন দিন ডোজ কমপ্লিট করার পরে একদিন গ্যাপ দিয়ে আপনি দিবেন হচ্ছে রেনা পিএস, রেনা পিএসটাও দিবেন তিন দিন। ওইটা হচ্ছে আপনার এক লিটার পানিতে এক এম এল, যেহেতু রেনা পিএসটা আছে তরল, ওইটা এক এম এল দিবেন। আর রেনা ডাব্লিউএস এবার লাস্টে এসে আপনি রেনা ডাব্লিউএসটা দিবেন। আর রেনা ডাব্লিউএসটা হচ্ছে আপনি ওইটাও হচ্ছে আপনার এক লিটার পানিতে এক গ্রাম, ওটাও পাউডার। তো ওইটা আপনি একটু বেশিও দিতে পারেন, সমস্যা নাই। তো ওগুলো আপনি দিবেন আর কি, দিয়ে আপনার হুকুর পরিচর্যা করবেন, দেখবেন যে আপনার শীত শেষে আপনার পাখিগুলো অনেক হেলদি এবং ডিম বাচ্চা খুব পুরো গরম মৌসুমটা আপনার পাখিগুলোর ডিম বাচ্চা অনেক ভালো করবে। তো এরপরেও যদি আপনাদের কারো সমস্যা বা কোনো প্রবলেম হয়ে থাকে পাখি সম্পর্কে, তো যদি বুঝতে না পারেন আমার কথাগুলো, তাহলে আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত আরও ভালোভাবে বলবো। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভাই যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। তো আমার চ্যানেলের নাম হচ্ছে একটি বাড়ি একটি খামার। তো আপনাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আপনারা সবাই। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।